আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, এই যে আমাদের J J Fashion, এটা হলো আমাদের জে জে ফ্যাশনের মেন শপ, ঠিক আছে? সুবাস্তু অ্যারোমা সেন্টারে অবস্থিত, লিফটের 7, 715 এবং এটা হলো 731 নম্বর শপ। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আপনারা, আমাদের কিন্তু মালের কোনো অভাব নেই, প্রত্যেকটা থাকের কোনায় কোনায় আমাদের প্রোডাক্ট ভরা রয়েছে। দেখতেই পাচ্ছেন বিন হামিদের এখানে সব কালেকশন রয়েছে। বিন হামিদের পাবেন আপনারা জাইব, নাসুয়া, আয়ালা, তারপরে আপনার রাইসি, আবিশ, ঠিক আছে? মানে বিন হামিদের অ্যাভেলেবেল প্রোডাক্ট আমাদের স্টকে রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে বিন হামিদের রিনা সুতির কাপড়, ঠিক আছে, শিফনের ওড়না। আর এখানে দেখতে পাচ্ছেন গুলজির ড্রেস রয়েছে, গুলজি দিবা 12, জিবা 12, গুলজির জিবা 12 রয়েছে, গুলজির মাল রয়েছে। এখানে রয়েছে আমাদের গুলজির জিবা 9, ঠিক আছে? আর উপরে রয়েছে চিকেন কারি ভলিউম 2। তো আমাদের কাছে মোটামুটি অ্যাভেলেবেল কালেকশন রয়েছে, পাকিস্তানি অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি ড্রেসের অ্যাভেলেবেল কালেকশন পেয়ে যাবেন আপনারা। আপনারা যত ইচ্ছা আপনারা চেক করে নিতে পারবেন, ঠিক আছে? একদম authentic, pure authentic Pakistani dress original. তাওয়াক্কালেরও dress রয়েছে আমাদের কাছে, তাওয়াক্কালের এই যে এখানে দেখতে পাচ্ছেন তাওয়াক্কালের ড্রেস রয়েছে, একদম রিজনেবল প্রাইসে মার্কেট চ্যালেঞ্জে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের শপের ঠিকানা আমি আবারও বলে দিচ্ছি, আমাদের শপের ঠিকানা ঢাকা নিউ মার্কেট, সুবাস্ত অ্যারোমা সেন্টার, এলিফেন্ট রোড, ঠিক আছে? Elephant road, Dhaka new market, Subastu aroma centre, লিফটে 7, 731 এবং 715 নম্বর দোকান, J J Fashion. মনে রাখবেন J J Fashion. তো আমরা একদম সর্বনিম্ন রেটে পাকিস্তানি ড্রেস হোলসেল দিয়ে থাকি। এগুলো ড্রেস আপনারা সর্বনিম্ন 10 পিসের এক সেট পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আমরা সর্বনিম্ন 10 পিসের এক সেট হোলসেল দিয়ে থাকি, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন Aabish dress, original Pakistani dress, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো আমরা 64 জেলা 495টি উপজেলায় হোলসেল দিয়ে থাকি। আপনারা যারা অনলাইনে দেখতেছেন, আপনারা যারা অনলাইনের মাধ্যমে নিতে যাচ্ছেন তো তারা নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা অনলাইনের মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 495 উপজেলা 64 জেলায় আমরা হোলসেল দিয়ে থাকি, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আপনারা। মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দেবো আপনাদেরকে Pakistani dress, original Pakistani dress। প্রত্যেকটি প্রোডাক্টই অথেন্টিক, আমি বারবার বলে দিচ্ছি, আপনারা আমাদের সব ভিজিট করে আপনারা দেখবেন, দেখে তারপরে প্রোডাক্টটি নেবেন, কোনো সমস্যা নেই। আর যারা অনলাইনে নিতে চান তাদেরকেও আমি 100% গ্যারান্টি দেবো, পিওর অথেন্টিক পাকিস্তানি ড্রেস পাবেন। তো যারা আসতে চান, যারা অনলাইনে অফলাইনে রিটেলে যারা বিজনেস শুরু করেছেন অথবা বিজনেস শুরু করতে চাচ্ছেন, তো তারা আমাদের কাছ থেকে এই ড্রেস নিয়ে বিজনেস শুরু করতে পারেন, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, টিকটক থেকে দেখে থাকলে ফলো করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবেন, ঠিক আছে? তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।